সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে রয়েছি, তবে হাটে নয়, হাট থেকে গরুগুলো কিনে যে জায়গায় ট্রাকে করে লোড হয়ে চলে যায় আমরা সে জায়গায় আছি, ট্রাক স্ট্যান্ডে আছি। তো দেখছেন এই পাশে বেশ কয়েকটি বড় বড় ট্রাক কিন্তু লোড হচ্ছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন এখানেই কিন্তু বড় ট্রাকগুলো লোড হয়। আর আমার সামনে বেশ কিছু গরু দেখছেন, এই যে এই পাশে ছোট ছোট বাছুর, ও পাশে গরু, আর এ পাশে একটা ট্রাক লোড হচ্ছে। তো এই গরুগুলো কিন্তু ইনারা বেশ কয়েক হাট, 3 হাট ঘুরে ঘুরে কিন্তু কিনেছে। তা আমরা একটু আপনাদের কিছু আদ্যপান্ত তথ্য দেব যে তারা যে বিভিন্ন হাট ঘুরলো, তো কোন হাটে কেমন রেটটা পাইলো সেই তথ্যগুলো দিতে চাই, এবং কোথা থেকে এসেছিল, এগুলো আসলে কি করবে সেই তথ্যগুলো দিতে চাই।
এক জায়গায় রাখেন।
ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
ভাই কয় হাট টোটাল ঘুরলেন বলেন তো?
4
4 হাট
4 হাট ঘুরে কয়টা হইলো?
28টা।
28টা হয়ে গেছে, মানে আর তো কেনা হবে না নাকি?
28 টাকা না, আর কেনা হবে না।
না না না,
আচ্ছা, লোড হয়ে গেছে এগুলো।
হ্যাঁ এগুলো লট হয়ে গেছে।
এগুলো এগুলো কোথাকার? এগুলো
এগুলো এখানকারও আছে, আবার বাসারও ইয়ার আছে,
এখানকারও আছে, আবার অন্য হাটেরও আছে।
অন্য হাটের আছে, ফাঁসিলাডাঙ্গার আছে।
আচ্ছা আচ্ছা, ফাঁসিলা ডাঙ্গারও আছে, এখানকার আছে।
জি,
আচ্ছা, আমাদের একটু ধারণা জানতে হয় যে 4 হাট ঘুরে ঘুরে কিনলেন, আপনার কাছে রিজনেবল এবং পছন্দের গরু কোন হাটে কিনতে পারছেন মনে হলো?
আমবাড়ি হাটে পছন্দ গরুগুলো হয়েছে সব।
পছন্দের গরু। আর রেটের দিক থেকে যদি আমরা বলি, আমবাড়ী হাটে মোটামুটি ভালো।
রেটের দিক দিয়েও বলি আমবাড়ি হাটই ভালো, মোটামুটি ভালো।
তাহলে 4 হাট ঘুরে অভিজ্ঞতা থেকে যেটা বলা যায় যে আমবাড়িটাই বেস্ট মনে হলো আপনার কাছে।
ফাঁসিলাডাঙ্গাও কম আছে, ফাঁসিলাডাঙ্গাও কম আছে, কিন্তু আমার এই হাটটাই সবচেয়ে আমার ভালো হয়েছে আর কি,
হ্যাঁ হ্যাঁ, সব থেকে ভালো হয়েছে।
কোয়ালিটি মিলা যাচ্ছে।
সবচেয়ে ভালো, কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটির মোটামুটি গরু কেনা গেছে।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, তাহলে এই পাশে বেশ কিছু লোড হয়ে গেছে।
লোক হয়েছে। হ্যাঁ
আচ্ছা, এই যে এগুলো, তাহলে এগুলো সরাসরি যে খামারে উঠবে, কোথায়?
জি, সরাসরি খামারে, ঢাকায়, গাজীপুরে খামার আমার।
ঢাকায়, গাজীপুরে খামার আপনার। কতগুলো ক্যাপাসিটি গরু?
আমার এখানে আছে 50-52টা রানিং আছে, বাকি এগুলো নিতেছি।
50-52 রানিং আছে, আর বাকি এখন এগুলো ঢুকাবেন
এখানে আজকে 28টা না 29টা কিনেছি, 28-29টা কিনেছি।
28টা 29টা। আচ্ছা আচ্ছা, এগুলো কি নির্দিষ্ট কোনো ইয়া আছে যে 3 মাস 4 মাস পর সেল দেবেন, নাকি একদম মোটা সাটা করে সেল দেবেন?
মোটা সোটা করে সেল দেবো, দীর্ঘমেয়াদী আর কি।
আচ্ছা, দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আচ্ছা আচ্ছা, দীর্ঘমেয়াদী প্ল্যান। এই যে এইগুলো লোড কিন্তু অলরেডি হয়ে গেছে। আচ্ছা রফিকুল ভাই, আচ্ছা আমাদের একটু ধারণা দেন তো, আপনি তো ঘুরে ঘুরে 4 হাট ঘুরে ঘুরে ভাইকে কিনাইলেন, তা আপনার কাছে কি মনে হলো কোন হাটের কি অবস্থা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জি ভাই। মানে ফাঁসিলাডাঙ্গা কম আছে ভাই।
কম ছিল
জি জি, কারণ খোঁচাবাড়ি একটু দাম বেশি ছিল, ওইখানে নেয়নি।
খোঁচাবাড়ি, প্রথম খোঁচাবাড়ি গেলেন, দেন ফাঁসিলাডাঙ্গা, হ্যাঁ হ্যাঁ,
তারপর ফাঁসিলাডাঙ্গা কিনছি। হ্যাঁ, প্রথম খোঁচাবাড়ি গেছি। হ্যাঁ, তারপর খোঁচাবাড়ি কিন্তু কিনে নাই, কিন্তু ফাঁসিলাডাঙ্গা কিনছি। কেনার পরে তারপর কালকে গেছি গোলাপগঞ্জে।
গোলাপগঞ্জ 9টা, আজকে কিনলেন আমবাড়ি, এখানে কিনলেন কয়টা?
হ্যাঁ, ওইখানে কিনছি কালকে 9টা। হ্যাঁ, আমবাড়ি কিনছি এখানে 13টা, আর
13টা
13টা, সব মিলিয়ে 6টা, সব মিলিয়ে 28টা।
ফাঁসিলাডাঙ্গা 6টা, সব মিলিয়ে 28টা ভাই।
আরও কিনতে পারতাম, কিন্তু ব্যাংক বন্ধের কারণে টাকা নাই তো কিনতে পারতেছি না।
আচ্ছা, তাহলে আপনার কাছে আচ্ছা আচ্ছা, মানে যতটুকু অ্যামাউন্ট নিয়ে আসছিলেন শেষ।
জি জি জি,
আচ্ছা, এই যে ট্রাক যাচ্ছে, ট্রাক কত টাকা ভাড়া হয়েছে?
19,500 টাকা ভাড়া
19,500 টাকা ভাড়া হয়ে গেছে।
গাজীপুর
আচ্ছা আচ্ছা, যাবে গাজীপুর।
গাজীপুর।
কতগুলা যাইতো এই সাইজের?
এই সাইজে ধরেন এখানে না হলো 35টা ধরবে।
35টা, আর 5-6টা যাইতো।
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি এখন একটু রেটের দিকে আসি, এই যে এই ক্রস জোড়াটা, এটা কোন হাটের কেনা? এগুলো আসলে অনেকগুলা গরু তো, ফাঁসিলাডাঙ্গা হাটে কেনা।
ফাঁসিলাডাঙ্গা হাট থেকে কেনা।
এই জোড়াটা কত কিনছিলেন? আছে কি খেয়াল আছে? খেয়াল আছে?
এই দুটা সম্ভবত 85,000, না সরি 95,000, 95,
সম্ভবত 85, বেশি হবে, হ্যাঁ 95 হওয়ার কথা। অনেকগুলা গরু, এর মধ্যে দামটাও মনে রাখা একটু কষ্টকর। আচ্ছা, জোড়াটা সম্ভবত 95-এ কেনা হয়েছে।
জি
95।
আচ্ছা, আমরা যদি এইটা দিকে তাকাই, এইটা
এটা কিনছি আমরা 65।
এটা কিনেছেন 65। এটা কোথাকার কেনা?
না না, এই জোড়া এটা 1,28,000।
এটা জোড়া, এই তো 1,28,000 দুইটা।
28,000, 1,28,000 জোড়াটা। এটা আর কোনটা?
এটা এই যে
আরেকটা আছে, ওই যে
আর এটা 1,28,000 টাকা জোড়াটা। আচ্ছা আচ্ছা, এই যে মোটামুটি 34,000 করে এক একটা পড়ছে, ইয়া সরি 64,000 করে।
64।
আর ও পাশে, এ পাশে সর্বনিম্ন কত দামের আছে খেয়াল আছে কি, রেট জানা আছে?
ছোট বাছুর কিনেছে। সর্বনিম্ন 40,000 টাকা সর্বনিম্ন,
সর্বনিম্ন 40, আর
না কম আছে, 38.5,
38.5 আছে।
38.5ও আছে, সর্বনিম্ন 38.5।
38.5, 38.5।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো, এগুলো তো আমবাড়ী হাটের একটাও না নাকি?
না না, এগুলো আমার
না, এগুলো আমবাড়ী হাটের না।
এগুলো এখানকার না। আচ্ছা, এই যে এগুলো। আচ্ছা, আমরা এখন নিচে চলে আসি, আসেন দেখি আমরা এইগুলো একটু দেখাই। ও, গাই বাছুরও নেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, গাই বাছুর নেওয়া হয়েছে।
কয়টা গাই বাছুর?
গাই বাছুর নেওয়া হয়েছে দুইটা।
দুইটা।
এটা দুইটা।
এটা দুই দাঁত। এটা কত পড়ছে?
এটা বলছে 1,16,200।
1,16,200। আচ্ছা আচ্ছা, এই যে এইটা আর ওই বাচ্চা, আরিয়া বাচ্চা।
আরিয়া বাচ্চা,
আচ্ছা তুলেন, আপনারা তুলেন। 1,16,200। আচ্ছা, ও সরি, 1,16,200। এই যে গায়ে বাচ্চা 14 কেজি?
দুধ দিয়ে 14 কেজি, 14 কেজি।
কিভাবে সম্ভব? 14 কেজি হবে ক্রস গরুর?
আরে পানায় দিছে, সাইকা দিছে।
ছাইকা দিছে ওরা বলছে।
ওরা
আপনারা আইডিয়া করলেন কতটুকু?
আমরা বলতে হাফ হাফ হাফ।
আমরা আইডিয়া করছি।
হাফ। হ্যাঁ হ্যাঁ, না ও তো সর্বোচ্চ 6 থেকে 7 কেজি হবে।
হ্যাঁ, 7 কেজি ওই হাফ আর কি, 14 থেকে 7 হাফ হয়ে গেল না,
হ্যাঁ, হাফ 14 কেজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
আমি
ওইটা 7 কেজি।
আসলে ইয়া না।
এটা নিয়েছি ভাই, আমি এটা বাড়িতে পালার জন্য, বাড়িতে দুধ খাওয়ার জন্য নিয়েছি।
বাড়িতে পালার জন্য। আচ্ছা, দুধ খাওয়ার জন্য এটা নিলেন। এটা কত পড়ছে?
এটা কিনছি আমি 1,14,000।
1,14,000। 1,14,000।
12 লিটার দুধ হয়, 12 লিটার হয় বলে দিচ্ছে, হয়তো কম হবে।
12 লিটার হয় বলে দিছে। হয়তো সর্বোচ্চ 10 ধরতে হবে, 10-এর বেশি আসার সম্ভাবনা নাই।
আমার 7-8 হলেই চলবে, 7-8 লিটার হলেই।
কত? 7-8 লিটার হলেই হ্যাপি। আচ্ছা, আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা।
আরিয়া বাচ্চা, হ্যাঁ আরিয়া বাচ্চা,
আচ্ছা, ও
না এটা বকন,
বকন বকন
বকনা বাচ্চা, বকনা, ক্রস ক্রস বকনা বাচ্চা।
বকন, হ্যাঁ করো।
আচ্ছা, এই যে, হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের
আছে বাচ্চার
বাচ্চাটা খুব সুন্দর, গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে।
বাচ্চা, বাচ্চাটা সুন্দর, পছন্দ হয়েছে অনেক বেশি।
আমাদের দিকে গায়ের দাম আর অনেক বেশি,
কত টাকা আনুমানিক?
25-30 হাজার, 1 লাখ।
25-30। তো সব মিলিয়ে 8-10 হাজার টাকা সেভ হলো আশা করা যায়, ভালো সেভ হয়েছে।
ভালোভাবেই এটা
আচ্ছা, আমরা যদি এখন এই পাশের দিকে দেখতে চাই যে শাহিওয়াল, হ্যাঁ এগুলো কি খুব পছন্দের গরু নাকি?
খাসির বাচ্চা মামা আমার বলছে নিয়ে নিছে মামা।
এগুলো কত করে নিচ্ছেন?
এটা কি 40,000 না কত কিনা ছিল?
এই যে এগুলা ছোটগুলা
এইগুলা ছিল 76,000 জোড়া।
জোড়াটা 76,000,
হ্যাঁ, এই জোড়া 76, এই জোড়া 76।
আর এই জোড়াটাও 76, এটা এবং এটা, এই জোড়াটা 76।
হ্যাঁ, এই জোড়াটা 76। জি,
আর এই যে এই ক্রসটা
এই খরচটা 40, 40 এটা
40, 40,000। আচ্ছা, তার পাশে যদি আমরা ওইটা তাকাই, ওইটা পড়েছে 40,500, এটা 40,500।
এটা 40,500। হ্যাঁ দেখেন, এটা পার্সেন্ট গির আছে।
আচ্ছা আচ্ছা, 40,500 মোটামুটি এগুলো। আর ও পাশে ওগুলো হতো না, গরু তো অনেকগুলা।
এই হ্যাঁ, এই পাশে এটা ওই পাশে এগুলো হয়।
ওস্তাদ কেডা?
এই ক্রসটা কত পড়ছে?
এটা দুই দাঁত, 61।
61, দুই দাঁত 61।
61, 61।
আর কোনটা?
আর এটা হয়,
ওটা কত পড়ছে?
এটা 63।
63। আচ্ছা আচ্ছা, এটা এটা এটা
এটা পড়ছে 47।
47, 47।
দেখেন
ওইটা ওইটা 36.5।
36.5। দেখেন ভালো করে দেখেন ভাই, এটা 36.5 দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা পড়েছে 36.5।
হ্যাঁ 36.5।
আচ্ছা, তাহলে মোটামুটি এগুলোই।
হ্যাঁ এগুলোই ভাই।
আচ্ছা, আপনি কি আপনার ব্যবসাও করলেন নাকি শুধু কিনলেন আজকে?
না বাসা থেকে নিয়ে আসলাম ভাই পাঁচটা, ওই পাঁচটা বিক্রি করছি।
পাঁচটা বিক্রি হয়ে গেছে, কিনেও দিলেন প্লাস নিজের ব্যবসাও করলেন।
হ্যাঁ পাঁচটা বিক্রি করছি। হ্যাঁ বিক্রি করার লোক আছে আমার।
আচ্ছা আচ্ছা, বিক্রি করার লোক আলাদা আছে, সেট আপ করা আছে।
হ্যাঁ উনি পাঠিয়ে দিয়েছিলাম, এখানে আমি দিলাম, আর আমার লোক বিক্রি করলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি তো কেনাকাটার সাথেই কন্টিনিউ রিলেটেড।
হ্যাঁ ভাই আছে ভাই।
একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
01717 15 28 44।
01717 15 28 44।
জি ভাই, 4 দিন থেকে আমার এখানে থাকলো, দেখলো আমার ব্যবসা দেখলো, আবার আমার ব্যবসার পাশাপাশি ওনার গরু কিনে দিচ্ছি, ওইখান ভাই সব কিছু দেখছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়া করছে আর কি।
জি জি
আচ্ছা ভাই, কি দেখাচ্ছেন নাকি কাউকে? আচ্ছা ভাইয়া, এই যে আসলেন অনেক দূর থেকে, কিনলেন, চার হাট ঘুরলেন, সব মিলিয়ে স্যাটিসফাইড?
জি জি এদিকে আসুন মামা।
হ্যাঁ, সব মিলে স্যাটিসফাই আমরা, সব মিলে স্যাটিসফাই, খুব ভালো হয়েছে।
সব মিলিয়ে স্যাটিসফাইড। তো মনে হলো যে আসলে কষ্ট করে আসলেন, কিনলেন, আবার আসবেন।
আমরা আবার আসবো, ঈদের এক মাস পরে আবার আসবো কিনতে। জি
তো মনে হয়েছে যে আসলে কিছু টাকা সেভ হয়েছে, সব মিলে 50,000 টাকা সেভ হয়েছে আশা করা যায়?
হ্যাঁ হ্যাঁ, তা তো ভালো হলেই।
তা তো হবেই।
হ্যাঁ, তা তো হবেই।
আচ্ছা আচ্ছা, তো এই যে রফিকুল ভাই 3 দিন ধরে ঘুরে এলো, কেমন মনে হলো?
হ্যাঁ, রবিউল ভাই আসলে ভালো লোক, ওনার মতো লোক হয় না, এক কথাই শেষ।
আমার মামারে খুব খাটানি দিছি, একবার শরীর খাটাই জীবনে
আজ মামা ভাগনা হয়ে গেছেন?
হ্যাঁ, আমাদের প্রায় 15 লক্ষ টাকা এনে তার কাছে জমা রাখছি, উনি গরু
শেষ করে দিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কিনা দিছে। আমাদের ব্যাংকে তো উড়াইয়া টাকাটা ওনার কাছে রাখছি।
মামারে বিরাট খাটানি দিছি।
হ্যাঁ, ওনার কাছেই ছিল।
উনি খুব ভালো মানুষ, উনি তো চলেও যেতে পারতো, কিন্তু আসলেই না না, উনি আসলেই ওনার তুলনা হয় না, এক কথাই শেষ।
আচ্ছা, হ্যাঁ, না না না, এই ধরনের তো ব্যবসা করে না আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
উনি খুব ভালো মানুষ, এটা আপনাদের সামনে না, এটা আল্লাহ খুব ভালো জানে। উনি যে ভালো মানুষ এটা স্বীকার করার মতো, মানে অস্বীকার করার মতো কিছু নাই।
আচ্ছা, ও তো কিছুই নাই। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
উনি খুব ভালো মানুষ, আল্লাহ ওনার নেক হায়াত দারাজ করুক।
আমি কইতাছি যে আমার এটা এই ৭৬,০০০ টাকা জোড়া খাটে, আরো আমি ১,০০০ বাড়াইন কোন, আমি ১,০০০ বাড়াইতাম না।
হ্যাঁ হ্যাঁ,
আমি টাকা গেলে আমার যাইবো, আমার সমস্যাটা কি? ঠিক আছে, এই লোক মামা আমার এমন লোক
আর কিন্তু আপনার মামা চিপে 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 কিনে দিয়েছে।
মামা বলে একটু বেশি বাড়াই দেন, 2000 1000 বাড়াই কিনে দেন।
হ্যাঁ হ্যাঁ
কিনুন।
না মামা বললাম না কিনা যাবে না, একটু কম করে কেনার চেষ্টা করবো, ঠিক আছে না?
হ্যাঁ, না না, অবশ্যই আপনার সাথে তো একটা ডিপেন্ডেন্ট করে আসে আপনার কাছে।
যেহেতু আসছে আমার আন্ডারে আসছে, ঠিক আছে না?
হ্যাঁ
উনি যদি বলে 40, আমি যদি 38 কিনতে 2000 সে বলে সবারই লাভ, মামারও লাভ আমারও লাভ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনারও লাভ।
এই।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আপনারা। আল্লাহ হাফিজ।